কিসের বাহাদুরি করো ওরে আমার মন, জীবনের শেষ বাজারের হিসাব করে শোনে কখন, কিসের বাহাদুরি রে। মনরে কাপনে ৯৫০ টাকা, বাসে লাগিবে ২৫০ টাকা, গোলাপে জল ১৫০ টাকা লাগিবে। মনরে কাপনে ৯৫০ টাকা, বাসে লাগিবে ২৫০ টাকা, গোলাপ জল ১৫০ টাকা লাগিবে। আতরে লাগবে ৮০ টাকা, সুরমা লাগবে ৬০ টাকা। আতরে লাগবে ৮০ টাকা, সুরমা লাগবে ৬০ টাকা, সাবান ৪০ টাকার ভিতরে কেশের বাহাদুরি রে, কিসের বাহাদুরি করো ওরে আমার মন, জীবনের শেষ বাজারের হিসাবে করে শোনে কখন, কেশের বাহাদুরি রে।
মনরে ধনী গরিব নাই বাস বিচার বাজারে ১৩৫০ টাকার সামান্য কিছু বেশি কমে হইতে পারে। মনরে ধনী গরিব নাই বাসে বিচার বাজারে ১৩৫০ টাকার সামান্য কিছু বেশি কমে হইতে পারে। মুকুলে হয়ে গয়না পাতি কিছুই তো হবে না সাথী। মুকুলে হয়ে গয়না পাতি কিছুই তো হবে না সাথী। শুধুই সাথে আমলে না মারে কেশের বাহাদুরে রে, কেশের বাহাদুরে করো ওরে আমার মন। জীবনের শেষ বাজারে রে হিসাব করে সনি কোন কেশের বাহাদুরে রে, কেশের বাহাদুরে রে, কেশের বাহাদুরে রে।